ও মানে তুলতেই পারে ও। ও মানে নিজের সেলফি।
স্টারলাইট অনন্য সম্মানে চাঁদের হাট, পায়েল সরকারের উদ্যোগে অনন্য সম্মাননা। কলকাতার নিউ টাউন রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল পায়েল সরকার অর্গানাইজেশন আয়োজিত স্টারলাইট অনন্য সম্মান 2025। দুপুর 3টে থেকে শুরু হওয়া এই অনুষ্ঠানে হাজির ছিলেন চলচ্চিত্র, সঙ্গীত, রাজনীতি ও ব্যবসা জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা। অভিনেত্রী পায়েল মিঠাই সরকারের এই অর্গানাইজেশন সারা বছর সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে। স্টারলাইট অনন্য সম্মান আয়োজনের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে লড়াই করে সাফল্য অর্জনকারী মানুষদের সম্মানিত করা হয়। এই আয়োজনে যেমন চলচ্চিত্র ও সঙ্গীত জগতের শিল্পীরা তাদের কৃতিত্বের জন্য সম্মান পান, তেমনি প্রচারের আড়ালে থাকা সমাজের নিরলস কর্মীদেরও সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানে পায়েল সরকারের উদ্যোগকে সকলেই কুর্নিশ জানান। বিশেষ করে নারী ও পিছিয়ে পড়া শ্রেণীর জন্য তার কাজের ভূয়সী প্রশংসা করা হয়। এই সম্মাননা আয়োজন পরিণত হয় এক আনন্দময় ও গর্বিত মুহূর্তে, যেখানে চাঁদের হাটে জ্বলে উঠে বহু তারকা ও সমাজের আলোকিত মানুষজন।
মঞ্চে সোহিনী সরকার এবং কৌশানী মুখার্জি।
মায়ার বাঁধন দিয়ে শুরু হয়েছিল তার যাত্রাপথ। তারপর তৈরি করে নিয়েছিলেন।
দিদি, কেমন লাগছে পায়েলদির অনুষ্ঠানে এসে?
অনেকবার আসার কথা হয়েছে, এর আগেও সিজন ওয়ানে আসার কথা হয়েছিল, কিন্তু সেই সময় শুটিং চলছিল, আসতে পারিনি, তাই এবার এলাম। আর পায়েল খুবই মিষ্টি মেয়ে, এত সুন্দর করে অর্গানাইজ করেছে আর সবাইকে ডেকেছে। আমাদের ইন্ডাস্ট্রির আজকে বহু মানুষের সাথে, তার মধ্যে বেশ কিছু আমার বন্ধু বান্ধবও আছে, আজকে সবার সাথে দেখা হবে। আর ভালো লাগছে, বাকিটা গিয়ে ভেতরে ঢুকে বলতে পারবো। আগে এক্সপিরিয়েন্স করি কেমন হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশনটা। তুমি তো খুবই ব্যস্ত পায়েল।
ভীষণ, মানে দম ফেলার সময় নেই, মানে যেভাবে আমি সবটা সামলাচ্ছি।
না, এত বড় একটা অ্যাওয়ার্ড ফাংশন হোস্ট করতে তো অনেক দম লাগে আর কি।
সেই সাহসটা, সেই চ্যালেঞ্জটা নিজের মধ্যে।
না, ভালো হবে, আরো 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 পরে আরো আরো চলবে। এটা শুধু সিজন 2, সিজন 2, এরপরে আরো সিজন হবে।
অফিসিয়ালি সিজন 2, আনঅফিসিয়ালি সিজন 4।
ও।
এই অনুষ্ঠানে আসলেন,
ধাক্কা ধাক্কি লাগে।
ধাক্কাধাক্কি ছাড়া কেমন লাগছে?
ভালোই লাগছে, সবাই এসে দেখছি আমার সব ফ্র্যাটার্নিটি, আমার ইন্ডাস্ট্রি সবাইকে উকি উকি দেখতে পাচ্ছি।
গোপাল লোগো তোলো।
ভালো, ভালো সাজিয়েছে, ভালো।
এই যে পায়েলদি বিভিন্ন ক্ষেত্রে মানুষদেরকে নিয়ে এসে যে সম্মানিত করছে, এই বিষয়টা কি বলবেন?
খুব ভালো,
এই যে আজকে প্রতিবারের মতো এবারও অনুষ্ঠানটা করলেন, যে সমস্ত অতিথিরা আসলেন বা এতক্ষণ পর্যন্ত যে অনুষ্ঠান হলো, কি মানে কিরকম লাগছে এবং কিরকম শিখলেন?
এখনো চলছে। আমাদের ইন্ডাস্ট্রির সমস্ত নক্ষত্ররা একে একে এসে উপস্থিত হচ্ছে। ইতিমধ্যে সোহিনীদি চলে এসেছে, মেকআপ রুমে শ্রাবন্তীদি, চিরঞ্জিত চক্রবর্তী বা চিরঞ্জিত দা আমাদের এভারগ্রিন অ্যাক্টর, উনি বসে আছেন, লেজেন্ড এরা। তো তাদেরকে রেখে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ পারি না। আমরা আরো অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আজকে স্টারলাইট অনন্য সম্মান, আকাশে যেমন নক্ষত্রের মেলা চলে, ঠিক সেরকম মেলায় ভরে যাবে স্টারলাইট অনন্য সম্মানের মঞ্চ। চলো।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।